এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বৈশাখের শুরুতেই কলকাতার পারদ প্রায় 39 ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই। তাপপ্রবাহের কবলে পড়তে চলেছে বাংলা এবং উড়িষ্যার একাংশ। আজ থেকে আগামী 18ই এপ্রিল পর্যন্ত কিছু জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গে আজ থেকে আগামী 18ই এপ্রিল পর্যন্ত তাপপ্রবাহ চলবে। এর পাশাপাশি উড়িষ্যার একাধিক জায়গাতেও এই তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। যেসব এলাকাগুলিতে সতর্কবার্তা জারি করা হয়েছে তার মধ্যে রয়েছে দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান। তারপর আগামী 19শে এপ্রিল তাপপ্রবাহের কবলে পড়তে চলেছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলায় খাতায় কলমে তাপপ্রবাহ না ঘোষণা হলেও কার্যত ফিল লাইক বা অনুরূপ পরিস্থিতি বজায় থাকবে। আর অন্যদিকে উত্তরবঙ্গে আজ থেকে আগামী 19শে এপ্রিল পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা একটু বেশিই রয়েছে। আজ বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের সব জেলাতেই আজ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মূলত দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং এরই সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝড় হওয়ার সতর্কতা রয়েছে। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ো হাওয়া বইবে। আগামী 19শে এপ্রিল থেকে কিছুটা বৃষ্টি কমতে চলেছে উত্তরবঙ্গের কিছু জেলায়। শহর কলকাতায় চলতি সপ্তাহের শেষের দিকে, বিশেষত আগামী 18ই এপ্রিলের পর তাপপ্রবাহের অনুরূপ পরিস্থিতি বা ফিল লাইক পরিস্থিতি তৈরি হতে পারে। সকালের দিকে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় ঘামাত্মক অস্বস্তি বাড়বে। সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত শুষ্ক লুয়ের মতো গরম হাওয়া বইবে। এই মুহূর্তে কলকাতায় দিন ও রাতের তাপমাত্রা এই সময়ে স্বাভাবিকের চেয়ে প্রায় 3 ডিগ্রি সেলসিয়াস বেশি। আজ সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28 ডিগ্রি সেলসিয়াসে এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 38 ডিগ্রি সেলসিয়াসে। উভয় তাপমাত্রাই বর্তমান সময়ে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে আজ জলীয় বাষ্পের সর্বাধিক পরিমাণ থাকবে 89% আর সর্বনিম্ন পরিমাণ থাকবে 39%। আজ আর আগামী কয়েকদিনের আবহাওয়া সম্পর্কে কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, চলুন এবার দেখে নেওয়া যাক।
কথা দক্ষিণবঙ্গে আপনার আজকাল হট অ্যান্ড ডিসকমফোর্ট weather, এবং তারপর থেকে প্রায় প্রতিটা জেলাতেই আপনি বলতে পারেন আপনার কী বলে হিট ওয়েভ কন্ডিশন। আপনাকে আমি ডিটেলসে জানাচ্ছি। যেমন আজকাল আজকাল তো আপনাকে আমি বললাম যে humid and discomfort, hot humid and discomfort weather থাকবে আজ আর কাল। 17 এবং 18 তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের অনেক জেলাতে হিটওয়েভ কন্ডিশন থাকবে। এই জেলাগুলি হচ্ছে ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ইস্ট বর্ধমান, ওয়েস্ট বর্ধমান। এই জেলাগুলিতে হিটওয়েভ কন্ডিশন প্রিভেল থাকবে 17 এবং 18 তারিখে এবং আমরা ওয়ার্নিং দিয়েছি ইয়েলো। 19 তারিখে অনেক জেলাতে হিটওয়েভ কন্ডিশন থাকবে। সেই জেলাগুলি হচ্ছে ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, সাউথ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদ। তার মানে এই সপ্তাহটা আমরা পুরো দক্ষিণবঙ্গে শুষ্ক, কষ্টদায়ক গরম আবহাওয়া আমরা পেতে চলেছি এবং তার সাথে সাথে সপ্তাহের এই মানে প্রথম দুদিন বাদ দিয়ে 17, 18, 19 এই 3 দিনে কিন্তু আমরা দক্ষিণবঙ্গের অনেকগুলি জেলাতে হিট ওয়েভ পেতে চলেছি। এবং তার কারণটা হচ্ছে দক্ষিণবঙ্গে আমরা কন্টিনিউয়াসলি আমাদের এই রিজিয়নে dry, hot, either westerly or north westerly wind আমরা পাচ্ছি। মানে যে হাওয়াগুলি আসছে সেগুলি উত্তর পশ্চিম দিশা থেকে আসছে, নয়তো পশ্চিম দিশা থেকে আসছে। যে জায়গাগুলি হচ্ছে গরম এবং শুষ্ক। এই হচ্ছে আপনার দক্ষিণবঙ্গের। উত্তরবঙ্গতে কিন্তু আপনার প্রায় প্রত্যেক দিনই বিভিন্ন জেলাতে থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং, কোথাও কোথাও শিলাবৃষ্টিরও সম্ভাবনা আছে। আপনাকে আমি ডে ওয়াইজ জানাচ্ছি, সেটা হচ্ছে যেমন আজকে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার এই জেলাগুলিতে আমরা কিন্তু হালকা রেনফল আশা করছি এবং অন্যান্য জেলাগুলি মানে দুটো দিনাজপুর এবং মালদাতে আইসোলেটেড রেনফল আশা করছি। এবং কথা হচ্ছে কি থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং gusty wind 30 to 40 kilometre per hour কিন্তু সবকটা জেলাতেই ওয়ার্নিং দেওয়া হয়েছে। কালকে যে জেলাগুলির কথা আপনাকে আমি বললাম ওই সব জেলাগুলোতে রেনফলটার পরিমাণ একটু বেড়ে যাবে এরিয়াটা, ওটা হয়ে যাবে মাঝারি বৃষ্টিপাত। তার এবং অন্যান্যগুলিতে রেস আইসোলেটেড। কারণ বুঝতেই পারছেন উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই কিন্তু বৃষ্টিটা হচ্ছে। কিছু জেলাতে বেশি এরিয়া জুড়ে হচ্ছে, কিছু জেলাতে কম এরিয়া জুড়ে কিন্তু বৃষ্টিটা হচ্ছে। এবং ডে টুতেও কিন্তু থান্ডারস্টর্ম, লাইটনিং gusty wind 40 to 50 kilometre per hour সতর্কতা দেওয়া হয়েছে এই উত্তরের 5টি জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার। আর তার মধ্যে দার্জিলিং এবং কালিম্পংয়ে কিন্তু শিলাবৃষ্টিরও সতর্কতা দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু গাস্টি উইন্ডের স্পিডটা বেশি ঝোড়ো হয়, সেটা হচ্ছে 40 to 50 kilometre per hour. Day থ্রিতে উত্তরের ডে থ্রিতে আবার রেনফলটা কমে গেল, আবার ওটা হালকা হয়ে গেল ওই 5টি জেলাতে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ারে ওটা হালকা হয়ে গেল। এবং অন্য জেলাগুলি মানে দিনাজপুর এবং মালদাতে ড্রাই। আর ডে থ্রিতেও সতর্কতা আছে থান্ডারস্টর্ম এবং রেন এবং লাইটনিং, সেটা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। ডে ফোরে আবার ওই জেলাগুলোতে রেনফলের পরিমাণটা বেড়ে গেল, সেটা আবার আপনার ওই সেম 5টি জেলা, সেখানে রেনফলটা আবার মাঝারি হয়ে গেল এবং ওই দিন আবার আমরা ইয়েও দিলাম, কি বলে ওয়ার্নিংও দিচ্ছি, থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং এবং gusty wind 30 to 40 kilometre. And day ফাইভে, ডে ফাইভ মানে 15, 16, 17, 18, 19 তারিখে সব কটা জেলাতে লাইট টু মডারেট রেনফল আছে এবং থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের সতর্কতা বাণী আছে। উত্তরবঙ্গতে কিন্তু বৃষ্টি আমরা প্রতিদিনই প্রায় কোনো না বেশ সবকটা জেলাতেই প্রায় পাবো। তবে উত্তরবঙ্গতেও কিন্তু আগামী 4-5 দিনে ম্যাক্সিমাম তাপমাত্রা বাড়ার সম্ভাবনা আছে 2 থেকে 3 ডিগ্রি।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।